হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আমার পুঁই গাছগুলো আমি লাগিয়েছিলাম, দুটো গাছ একসাথে লাগিয়েছিলাম, গাছগুলো কত বড় হয়ে গেছে। তো এদের এখন কি করতে হবে, নিচের পাতাগুলো একটু ছেঁটে দিতে হবে আর ব্যালেন্স দিতে হবে। এখন লম্বা হয়ে গেছে গাছগুলো, এর সঙ্গে কিছু ব্যালেন্স না দিলে গাছগুলো হেলে যাবে। তো আমি এই পাতাগুলো, গোড়া পাতাগুলো একদম কেটে দিলাম। এই দেখো, গোড়া থেকে কিছুটা পাতা উঠিয়ে নিলাম। আর এখন একে একটু ব্যালেন্স দিতে হবে। আর এখানে দেখো একটা বীজ পড়ে ছোট্ট একটা পুঁই গাছ হয়েছে এই কচু গাছের মধ্যে। তো এরকম বীজ পড়ে পড়ে গত বছরের গাছগুলো থেকে বীজ পড়ে পড়ে অনেক গাছ হয়েছে। সে গাছগুলোকে তুলে তুলে আবার একটা বড় জায়গা লাগিয়ে দিলে গাছগুলো সুন্দর হয়। তো আমি দেখো এখানে একটা ক্যারেটের মধ্যে লাগিয়েছি, কতটা ছেয়ে গেছে গাছগুলো। এই দেখো, এগুলো আজকে একটু কেটে নিতে হবে, প্রচুর লম্বা লম্বা হয়ে গেছে। দেখো এইখানে একটা ছেয়ে গেছে, দেখো কতটা লম্বা হয়ে গেছে। এই যে কত লম্বা লম্বা হয়ে গেছে গাছগুলো, আর কত ডালপালা ছেড়েছে। তো এই গাছগুলো থেকে কিছুটা শাক আজকে তুলে নেব আর গাছগুলোকে ঠিকঠাক করে দেব। এটাই ছিল এটাই আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগবে। আর ভালো লাগবে তো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুদের সঙ্গে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। এভাবে আমি গাছটাকে উপরে উঠিয়ে দিচ্ছি। এ দেখো গাছটা কত লম্বা হয়েছে। এই যে এখানে গোড়া, গাছটা গোড়া হচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ দুটো গাছ লাগানো আছে। আর আমি কিছুটা শাক উঠিয়ে নেব। তো এরকম করে আমি অনেক জায়গায় পুঁই গাছ লাগিয়েছি। এবছর আমার পুঁই শাকটা খুব ভালো হয়েছে, মানে সব জায়গায় লাগিয়েছি। এগুলো সব বীজ পড়ে পড়ে। তোমাদের মাদা গাছটা দেখাচ্ছি। এই মাদা গাছ থেকে এই যে এখানে একটা গাছ হয়েছিল, এটা হচ্ছে মাদার গাছ। গাছটা মরে গেছে। এ থেকে যে বীজগুলো হয়েছিল সেই বীজগুলো থেকে প্রচুর পুঁই গাছ হয়েছে, পুঁই শাক হয়েছে। তো এই গাছটা দেখো, এই যে এখানে আবার একটা গাছ হয়েছে, দেখো এখানে এটা নিজে থেকে পড়ে বীজ পড়ে হয়েছে। তো এটাকে আমি আর সরাবো না, এটা ক্যারেটের মধ্যে আছে। এটাকে এখন একটা লাঠি দিয়ে দিব যাতে এই গাছটা ভালো হয়। আর আমি এই গাছটাতে একটা ব্যালেন্স দিয়ে দিতে হবে। যে কিছুটা পাতা কেটে নিলাম, এই পাতাগুলো না কাটলে গাছটা বড় হবে না, খুব তাড়াতাড়ি বড় হবে না। একদম সব পাতাগুলো কেটে নিলাম। এগুলো আমাদের রান্নার কাজে লাগবে। আর গাছটাকে আস্তে আস্তে বড় করতে হবে। এই দেখো দুটো গাছ হয়েছে। তো এই শাকগুলো আমরা রান্না করে খেতে পারবো। আর গাছটাকে আমি একটু ব্যালেন্স দিয়ে দেবো, দিয়ে এটাকে বড় করব। এই দেখো একটা টবের মধ্যে আছে, আমি সব নিচের পাতাগুলো কেটে নিলাম, পুরোনো পাতাগুলো কেটে নিলাম। আর নতুন নতুন পাতা ছাড়বে, পাতা থাকলে ভারে এ গাছগুলো ভালো হবে না। আর এই পাতাগুলো একটু পোকা লেগে গেছে, এগুলো একটু কেটে দিতে হবে যেগুলো পোকা লেগে গেছে। এভাবে যত্ন করলে পরে আমরা পুঁই গাছগুলোকে খুব ভালো করে তৈরি করতে পারবো। তো এই গাছটাকে আমি আজকে এই যে উপরে উঠে দিয়েছি, এই দেখো উপরে উঠিয়ে দিলাম। আর কিছুটা ডাল কেটে নেবো, সবটা রাখবো না। ডাল মাথাগুলো কেটে নিলে এই গোড়া থেকে আবার নতুন নতুন ডাল বেরোবে। এভাবে করে উপরে উঠিয়ে দেবো। গাছটা কতটা বড় হয়েছে দেখেছো, অনেকটাই বড় হয়েছে গাছটা। আমি এখান থেকে কিছু ডাল কেটে নেবো, আজকে রান্না করব, শাক করব। তো পাতাগুলো আগে ছিঁড়ে নিই। তো বন্ধুরা দেখো এই গাছটা থেকে গাছটা আমি পাতাগুলো অনেকটাই তুলে নেব, পাতাগুলোর জন্য গাছটা নষ্ট করে দেবে, যার জন্য দেখো শাকগুলো আমি তুলে নেব। প্রথমে আমি শাকগুলো তুলে নিয়ে তারপরে গাছটাকে ঠিকঠাক করব। এই যে শাকগুলো সব ছিঁড়ে নেব, নিচে যত পাতা আছে মোটা মোটা পাতা বড় বড়, এই যে এগুলো থেকে আবার নতুন নতুন কুশি বেরোচ্ছে, এই যে এই নতুন নতুন কুশি বেরোচ্ছে। আর এই পাতাগুলোকে আমি কেটে নেব। আর গাছটা কতটা লম্বা হয়েছে দেখো, এই দেখো গাছটাকে এখন সোজা করে বেঁধে দিতে হবে উপর দিকে, দিলে পরে এগুলো উপরে উঠে যাবে। আর দেখো পাতাগুলো কত বড় বড় হয়েছে, তো এটাকে আমি বেঁধে দেবো এখন, দড়ি নিয়ে আসতে হবে। তো গাছগুলো একসঙ্গে করে আমি এখানে বেঁধে দেবো। এই গাছটা কতটা লম্বা হয়েছে, উপরে উঠে যাবে। এখানে আমি গাছটাকে বেঁধে দিই। এখানে লাইলনের একটা দড়ি নিয়েছি। আর এই পাতাগুলো দেখো কতটা বড় হয়ে গেছে, এটাকে উপরে উঠিয়ে দেবো। আর এই পাতাগুলো বড় বড় পাতাগুলো আমি সব ছিঁড়ে নেবো, এগুলো রান্না করব। এই যে গোড়ার দিকে যে পাতাগুলো হয়েছে সব পাতায় কেটে নেব, তাহলে গাছগুলো আস্তে আস্তে আবার নতুন নতুন পাতা ছাড়বে। এই গাছগুলো থেকে আবার নতুন নতুন ডাল ছাড়বে। এছাড়াও আমার আরও অনেকগুলো গাছ আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ওই গাছগুলোকে দেখাই। এই যে এতটা শাক তুলে নিলাম, এতটা পুঁই শাক তুলে নিলাম রান্নার জন্য। তো আমরা মাঝে মাঝে এরকম করে পুঁই শাক তুলে নিই অনেকটা করে, যেটা আমাদের রান্নার কাজে লাগে। আমি পুঁই শাক আমাকে তো কিনতে হয় না, এইভাবে মানে গাছগুলোকে যত্ন করলে পারে আর আমরা বাড়িতে অনেক পুঁই শাক পেতে পারি। তো এখান থেকে আমি কিছুটা শাক তুলে নিলাম, তোমরা দেখতে পেলে। আর গাছটা বেঁধে উপরে উঠিয়ে দিলাম, এটা মাচাতে উঠিয়ে দিলাম।
আর বন্ধুরা দেখো, আমি এখানে একটা গাছ লাগিয়েছি, তোমাদের দেখিয়েছি, এটা থেকে অনেকবার শাক খেয়েছি। তো এই গাছটাকে আজকে আমি কিছুটা কেটে নেব শাক। এই দেখো ডালটা কোথায় চলে গেছে, বিশাল বড় হয়ে গেছে গাছটা, কতটা বড় হয়েছে দেখো। একটা ডাল দিয়ে সম্পূর্ণ রান্নায় দেখো কতটা বড় হয়েছে। এটা হচ্ছে আমি এখান থেকে কিছুটা কেটে নেব। এই যে কতটা ডাল বড় হয়ে গেছে, এতটা শাক হয়ে গেছে দেখো। এই নিচের দিকে একটা ডাল নেমে গেছে দেখো, এটা আমি পরে কাটবো, আজকে কাটবো না, আজকে ওইটুকু আমার যথেষ্ট রান্নার জন্য। এটাকে একটু বেঁধে দিতে হবে। এই দেখো কতটা গাছটা কিভাবে হয়েছে দেখো, কি বড় হয়েছে গাছটা। এখন আমি এই গোড়ার পাতাগুলো কেটে নেবো, এই ব্যালেন্স পাচ্ছে না, অনেক শাক হয়ে গেছে। তো আমি এই মোটা মোটা পাতাগুলো, বড় বড় পাতাগুলো আমি কিছুটা কেটে নেব। এই যে এখানে একটা ডাল আছে, এই যে এখানে একটা ডাল আছে। গাছটা দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরা বাড়িতে এভাবে পুঁই গাছ লাগিয়ে খাওয়ার জন্য ব্যবহার করতে পারো। আমি দুটো ছোট ছোট ডাল মানে গাছ লাগিয়েছিলাম, আমার বাগানেই হয়েছিল চারা, বীজ থেকে চারা হয়েছিল। সেই গাছ থেকে দেখো আজকে কত পুঁই শাক হচ্ছে, কত সুন্দর গাছগুলো হয়েছে দেখেছো। আমি মাঝে মাঝে মানে কয়েকদিন পর পরই আমি এখান থেকে ডাল কেটে কেটে, এই দেখো সব ডাল কেটে নিয়েছি, এই দেখো এখান থেকে ডাল কেটে নিয়েছি, এই যে এই গোড়ায় থেকে ডাল কেটে নিয়েছি। এগুলো ডাল কেটে কেটে আবার যত পুঁই গাছের ডাল কাটা যাবে তত গাছটা আরো বড় মানে সুন্দর হবে। তো আমি এই ডালগুলো কেটে নিয়েছি, আজকে একটু বেঁধে দিব একটু সুতো দিয়ে। আর পাতা, পুঁই গাছে সবসময় পাতা কমিয়ে দিতে হবে, বেশি পাতা থাকলে এরা বাড়তে চায় না। এদের পাতাগুলো মাঝে মাঝে কেটে খেতে হবে, তাহলে গাছটা আস্তে আস্তে অনেকটা বেড়ে যাবে। এভাবে আমি এই গাছগুলো করছি, পুঁই গাছ, পুঁই শাকটা করছি। আর এই বাকি শাকটা আমি পরে তুলে নেবো, আজকে এইটুকু তুলে নিলাম। এই গোড়া থেকে সব পাতাগুলো আমি কেটে নিলাম। আর এই কাটোয়া ডাঁটাটা দেখো কতটা সুন্দর হয়েছে, এই ডাঁটাটা কত বড় হয়েছে দেখো, আবার ডাল ছেড়েছে অনেক। এখান থেকে কিছুটা ডাল কেটে নিতে হবে। আমি এখান থেকে একটু ডালটা কেটে কিছুটা ডাল কেটে নেব। এই যে এখান থেকে গোড়ায় থেকে আমি এ দেখো একটা ডালই কত বড় হয়েছে, দেখো কতটা শাক হয়ে গেছে।
তো কতগুলো শাক হয়ে গেল দেখো, এক গামলা শাক হয়ে গেল। কিছু ডাঁটা, এই যে পুঁই পাতা, পুঁই শাক, এটাই আজকে রান্না করব। অনেকটা শাক হয়ে গেল। আর বাকি থাকলো এই যে এই ডাঁটাগুলো, এগুলো আরো বড় হবে, বড় হলে এগুলো কাটবো। এই দেখো আরেকটা ডাল ছেড়েছে, নিচ থেকে দুটো ডাল ছেড়েছে। আর দেখো আমার আদা গাছগুলো কত সুন্দর হয়েছে। এগুলো সব আদা গাছ, এগুলো যত আছে এগুলো সব আদা গাছ। এই যে আদা হয়েও গেছে, কত আদা হয়েছে। এই দেখো কত আদা হয়ে গেছে। এই যে এই কত বড় বড় আদা হয়েছে দেখো, এই যে এখানে দেখা যাচ্ছে। আর সব মাটির নিচে আছে, প্রচুর আদা হয়েছে দেখো। আর এখানেও হয়েছে আদা, এই দেখো, এই যে কত আদা হয়েছে দেখো, এই যে কত আদা, নতুন নতুন আদা হচ্ছে। তো আদা গাছগুলো এরকম করে বস্তার মধ্যে বসিয়ে দিলে, একটু খোল জল দিলে পরে এই গাছগুলো সুন্দরভাবে হয়ে যায়। আর এখানে আমি হলুদ গাছ লাগিয়েছি, এই দেখো কত হলুদ গাছ হয়েছে। এই যে এগুলো সব হলুদ গাছ, এগুলো সব হলুদ গাছ, এটা হলুদ লাগিয়েছিলাম, এই যে সব হলুদ গাছ। তো কি সুন্দর হয়েছে হলুদ গাছগুলো। তো এগুলো খুব একটা যত্ন করতে হয় না, একটু লাগিয়ে দিয়ে খাওয়াটা দিলে পরে এগুলো সুন্দরভাবে গাছগুলো বুশি হয়ে যায়। তো বন্ধুরা আজকে শুধু পুঁই শাক আর ডাঁটা তুলে নিলাম, লাল ডাঁটার শাক। এ দেখো কতটা, একটা ডাল কতটা হয়েছে, মানে একটা গাছ। আর এখানে কতটা পুঁই শাক তুলে নিয়েছি। তো এইভাবে তোমরা সবজি লাগিয়ে বাড়িতে, আমি যখন কিছু থাকে না, আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে, তো কিছুটা শাক সবজি তুলে নিলাম। তো বাড়িতে আমাদের কি অসময়ের বন্ধু এরা, যখন কোনো কিছু থাকে না বাড়িতে রান্না করার মতো, তখন আমরা ছাদে এসে এইভাবে। আর লঙ্কা তো প্রচুর হয়, তোমাদের দেখিয়েছি, এই যে লঙ্কা, অনেক লঙ্কা আছে গাছে। আর এই দেখো একটা ঝিঙে গাছ ধরে হয়েছে, প্রচুর ঝিঙে ফুল এসছে, এখনও ফল হয়েছে কিনা, প্রচুর ঝিঙে ফুল এসছে। আর ঢেঁড়স তো প্রতিদিন হচ্ছে এইভাবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে, এগুলো হচ্ছে ঝিঙে গাছ। আর এই যে কুমড়ো গাছ। আর আমার প্রচুর বেগুন ধরেছে, দেখো বেগুনগুলো একটু পোকা লেগেছে, এগুলোতে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, একটু পোকা পোকা লেগেছে। প্রচুর বেগুন এসছে গাছে। আর এ দেখো ঝিঙে ঝিঙে ধরেছে, ছোটো ছোটো ঝিঙে ফুল এসছে। তো এরকম বাড়িতেও অনেক সবজি লাগিয়ে আমরা খেতে পারি। আর এখানে একটা ডাঁটা গাছ আছে, দেখো কত সুন্দর হয়েছে লঙ্কা গাছ। আর এই গাছে তো লঙ্কা ধরতেই থাকে, দেখো কত লঙ্কা ধরেছে এখনো। তো এই গাছগুলোকে আমি ঠিকঠাক করতে হবে। আমরা কদিন একটু ঘুরতে গেছিলাম, গাছগুলোকে ঠিকঠাক করা হয়নি, এখন ঠিকঠাক করতে হবে। সব গাছগুলোকে একটু খাওয়ারটা আর একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, এভাবে যত্ন করতে হবে।
তো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।